দাদা, বলছিলাম কি কর্মসূচি ছিল আজকে?
আজকে আমাদের এটাই কর্মসূচি ছিল। আজকে আমার তিনটা অঞ্চলের অঞ্চল ছাত্র সভাপতির নাম ঘোষণা করলাম। প্রথম আমরা ঘিন্নিগাঁও থেকে তৈয়ব আলী, মাইজালি থেকে আমিরুল হক এবং চুটিয়াঘর থেকে আকবর আলী, এই তিনটা নাম আমরা আজকে ঘোষণা করলাম। আগামী সামনে 28শে আগস্ট আমাদের প্রতিষ্ঠা দিবস, বেশি দিন আমাদের সময় নাই। যেহেতু দল আমাকে 6-7 দিন আগে আপনার জন্য আমাকে দায়িত্ব দিয়েছে। আগে আমি চুটিয়াঘর অঞ্চল তৃণমূল ছাত্র সভাপতি ছিলাম, হয়তো পার্টির নজরে আমি ভালো এসেছে আজকে আমাকে চোপড়া ব্লক ছাত্র পরিষদ সভাপতি করেছে। যেভাবে দল আমাকে এক জায়গাতে অন্য জায়গায় নিয়ে গিয়েছে, ঠিক আমি তাদেরও বলবো পার্টির পদ কারো কোনো স্থায়ী নয়, কাজ করলে পার্টি ঠিক জায়গায় তার মূল্য দেবে পার্টি। আমি তাদেরকে বারবার বলছি তারা এমনভাবে কাজ করো যাতে ব্লক কমিটি, আমাদের তৃণমূল ব্লক কমিটি, অঞ্চল কমিটি, আমরা ভাবতে অবাক হতে একটা ছাত্র সংগঠন, যে ঘিন্নিগাঁওতে একটা ছাত্র সংগঠন আছে, মাইজালিতে একটা সংগঠন আছে, যেভাবে আগামী দিনে আমাদের নিয়ে গিয়েছে ছাত্র পরিষদ, আমি তাদেরকে বলবো তোরা ইতিমধ্যে তাড়াতাড়ি এক কমিটি ঘোষণা করে মিটিং যা কিছু পার্টির কাজ চালু করতে বললো।
এইভাবে কি ছাত্র সংগঠন চোপড়া ব্লকের যে অঞ্চলগুলি রয়েছে সবগুলোতেই গঠন করবেন?
হ্যাঁ, সবগুলোতে এই মধ্যে তিনটা হলো, আমরা 2 দিনের মধ্যে যে 5টা বাকি আছে সেই 5টা আমরা ঘোষণা করে দিব। ইতিমধ্যে আমরা তিনটা এখানে আমরা ক্লিয়ার, আমরা এই তিনটা ঘোষণা করে দিলাম।
মানে তাদের কি উপদেশ দিচ্ছেন?
আমি এটাই উপদেশ দিচ্ছি, পার্টি যেহেতু দায়িত্ব দিয়েছে, একটা ছাত্র হচ্ছে প্রথম রাজনীতি একটা জার্নি, ছাত্র থেকে শিখা রাজনীতি। আমি আগে বললাম আমরা নেতা না, আমরা ভবিষ্যতের নেতা। আমরা যদি ভালো কাজ করি, ছাত্র যদি ভালো কাজ করি, আগামী দিনে ঠিক পার্টি আমাদের জন্য ভালো জিনিস একটা ভাববে, পার্টি অন্য জায়গায় আমাদের পরিবর্তন করবে যদি আমরা ঠিকমতো কাজ করতে পারি। আমরা ছাত্রর কোনো লবিবাজি করবো না, কোনো চা পাওয়া আমাদের মধ্যে থাকবে না। আমরা নিষ্ঠারভাবে যেভাবে দল আমাদের অর্ডার আদেশ করবে, যেভাবে দল আমাদের কাজ করতে বলবে, সেই দিক দিয়ে আমরা আমাদের হামিদুর রহমান সাহেব আমাদের আছে, আমার ছাত্রদের খুব সমর্থন করেন, উনি খুব সাপোর্ট করেন। উনি একটাই চান, নতুন মুখ নিয়ে আসো, নতুন মুখ নিয়ে আসো, যাতে আগামীতে ছাত্র করতে আগ্রহী পায়।
মানে আগামীতে কেমন সংগঠনটা করবেন 2026-এ বিশেষ করে?
আগামী দিনে আমরা আমাদের মেন বর্তমানে আমাদের 28শে আগস্ট আছে, আমরা সেই ছাত্র সংগঠন 2026-এ আমাদের বিধানসভা ভোট আছে, আমরা পার্টিতে এমন একটা উপহার দেবো সংগঠন দিক দিয়ে যা পার্টি আগে কোনোদিন পাওনি আর আশা করি পাবে না। এটাই আমি আশাবাদী আমাদের সভাপতিদের নিয়ে, তারা যেভাবে আমাকে পার্টি একটা সাপোর্ট করেছে, আমি আশা করি তারাও যেভাবে সাপোর্ট করেছে, এইভাবে আমরা এমন একটা টিম তৈরি করে রাখবো আগামী চোপড়া ব্লকে, যে একটা প্রভাবশীল একটা হবে চোপড়া ছাত্র সংগঠন কতটা মজবুত সেটা আমরা 2026-এ প্রুভ করে দিব।
দাদা, এর পাশাপাশি একটা বিষয়, চোপড়ার রাজনীতি নিয়ে অনেক জল ঘোলা হয়, যদিও আপনারা মনে করেন যে চোপড়ায় বিরোধী শূন্য, তবুও গুটি কয়েক কিছু জায়গা থেকে প্রশ্ন উঠে আসে যে চোপড়া তৃণমূল সন্ত্রাস করে রয়েছে। কি বলবেন? নতুন করে তো দায়িত্ব পেলেন আপনি।
দেখুন, চোপড়ার কিছু বিরোধী আছে, তারা বলবে, যদি যেমন মমতা অভিষেক ব্যানার্জি যদি গেট খুলে দেওয়া যায় তারা কিন্তু লাইনে চলে আসবে। আসলে ওরা জায়গা কোনো জায়গায় পায় না। এমএলএ স্যার যদি চায় তা আসো, ওরা যেভাবে বিরোধীরা ফোন করছে যদি বলে আসো, ওরা কিন্তু তৃণমূলে আসার জন্য মানে ওয়েটিং লিস্টে আছে, দল নিচ্ছে না বলে ওরা আবল তাবল বলে যাচ্ছে। তাদের নিয়ে আমরা কোনো ই করবো না। আমরা যেহেতু ছাত্র সংগঠন, আমরা যেটাই সঠিক সেটাই আমরা মানুষের সাথে আমরা তুলে ধরবো। আমাদের একটাই বার্তা থাকবে, আমরা কোনো জাতি কোনো পার্টি কী কী করছে না করছে আমরা সেটা দেখা নাই। আমাদের ছাত্র, আমাদের একটাই লক্ষ্য হবে যাতে চোপড়াতে বলতে পারে ছাত্র একটা নিষ্ঠাভাবে কাজ করতে চলেছে, মানুষের সুখে দুঃখে যার যে কোনো জিনিসের দরকার, যেহেতু আমরা টাকাতে কোনো সমর্থন করতে পারবো না, যেটা আমাদের করণীয় ছাত্রর সেটা আমরা করে থাকবো। বিরোধী কী বলছে না বলছে সেটা আমাদের দেখা নয়, হাইকমান্ড আছে, সেগুলো ওরা বিচার করে। আমি শুধু একটাই বলবো, যারা বিরোধী বলছে তারা কিন্তু আসার জন্য মুখ মানে ওয়েটিং লিস্টে আছে, কিন্তু পার্টি তাদের নেবে না, তাদের কিছু ইয়ে আছে।
চোপড়া নিয়ে বিগত কিছুদিন থেকে শুভেন্দু অধিকারীও একাধিক মন্তব্য করে চলেছেন বিধায়ক হামিদুর রহমান সম্পর্কে, কি বলছেন?
ওনার কথা কী বলবো, উনি তো নিজেই একটা স্থায়ী মানুষ না, কখন কি বলবে কখন না বলবে ওনার কথা আমরা অত ই করছি না। উনি একজন শুভেন্দু এখন নাম, এখন কাউকে যদি আমরা একটা শুভেন্দু বলি রেগে যাই, মানে বুঝে নেবে শুভেন্দু নামটা কতটা খারাপ। আমি যেমন একটা বন্ধুকে বলি তুই শুভেন্দু, ও রেগে যায় কিন্তু, তার মানে আর বোঝার আমার কোনো ই নেই, আপনারা বুঝে গেছেন আমি কি বলতে চাই।
চোপড়ায় মনে করছেন যে খুব কম পরিমাণে বিরোধী রয়েছে, তো তাদের জন্য কি বার্তা দিবেন?
সেটা তো আমাদের থেকে আপনারাই বেশি জানে কেমন বিরোধী রয়েছে। বিরোধীর কাজে বিদায় পঞ্চায়েত ইলেকশনে বলেছিল আমরা ভোট করায় দিইনি, ভোট করাতে দিইনি, ভোট করায় দিইনি, কিন্তু এই যে লোকসভার ভোটও তারা তো মানুষ তো সাধারণ ভোট দিয়েছে, তাতে তো কোনো ঝামেলা, তাও তো আমরা 94,000 লিড দিয়েছি।
মানে তাদের জন্য।
এতে তো পরিষ্কার বোঝা যায় আমাদের চোপড়া মানুষ কোথায় আছে। এখানে তো কেউ আটকাতে যায়নি, তো ভোট ওখানে তো কেউ করতে কিছু যায়নি, ভোট তো সাধারণ মানুষ নিজের গণতন্ত্র অধিকার ওখানে সেখানে প্রকাশ করেছে, সেই ক্ষেত্রে তো বলতে পারবে না। আজকে
চোপড়ার বিরোধী দলগুলোতেও ছাত্র সংগঠন আছে, তাদেরও বিভিন্ন ছাত্র সংগঠন, তাদের কি বার্তা দেবেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদেরকে আমি welcome, প্রথমে welcome জানাই, চলে আসুন তৃণমূল ছাত্র পরিষদে। তারা অকাজে ওখানে একটা ই করছে, কোনো ওদের সংগঠন নেই বিরোধীর, কিছু ওরা নীতি যেটাকে বলে করছে, সে করে কোনো লাভ হবে না, চোপড়ায় কোনো প্রভাব পড়বে না, সেটা আমরা মনে করি। চোপড়ায় আমাদের ছাত্র সংগঠন এতই সংগঠন আছে, মাদারকেও আমরা পাত্তা দিতে পারি, বিরোধীদের মাদারও তো আমাদের কোনো ফ্যাক্টর মনে করে না, তো ছাত্রদের একটা বাদে দাও।
ঠিক আছে, ধন্যবাদ।